মাধ্যমিকের হাই মাদ্রাসার পরীক্ষার ফলাফলেও জয়জয়কার হলো মালদার। মাদ্রাসার প্রথম 10-এর 15 জনের মেধা তালিকায় মালদা থেকে ঠাঁই পেল 12 জন। রাজ্যে যুগ্মভাবে প্রথম হলো মালদার দুই পরীক্ষার্থী। রাজ্যে যুগ্মভাবে প্রথম ভগবানপুর হাই মাদ্রাসার ছাত্রী ফাহমিদা ইয়াসমিন, তার প্রাপ্ত নম্বর 680। বাড়ি শামসি গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল মোড়ে। বাবা মোহাম্মদ জালালউদ্দিন পেশায় ব্যবসায়ী, মা গৃহবধূ। আগামী দিনে চিকিৎসক হওয়ার স্বপ্ন রয়েছে ফাহমিদার। এছাড়াও মালদা থেকে যুগ্মভাবে প্রথম স্থানাধিকারী অপর এক পরীক্ষার্থীর নাম শাহিদা পারভিন। সে মালদার রতুয়ার বটতলা আদর্শ হাই মাদ্রাসার পরীক্ষার্থী ছিল।
রেজাল্ট হওয়ার পরে পরেই শোনা যাচ্ছে যে রেজাল্ট হওয়ার অনেকেই কেউ প্রথম হয়েছে। আপনার কি খবর?
আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি।
আচ্ছা, কিভাবে জানতে পারলে?
কীভাবে জানতে পারলাম, আমার বাড়িতে একটা দাদা আছে, উনি ল্যাপটপে দেখালেন লাইভ ভিডিও।
হ্যাঁ, তারপর কি মনে হলো আজ?
তারপর মনে হলো মানে খুব ভালো একটা অনুভূতি। ভেবেছিলাম র‍্যাঙ্কে থাকবো, কিন্তু প্রথম স্থান অধিকার করবো এতটা ভাবিনি। তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, শোনা হতো?
আমি পড়াশোনা করতাম এমনি বাড়িতে পড়তাম 5 থেকে 6 ঘন্টা, আলাদা টিউশন, স্কুল।
আচ্ছা।
আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
ডক্টর, অন্য এগুলো হওয়ার ইচ্ছে নেই?
মানে ইচ্ছা তো মানে অনেক কিছুই হয়, কিন্তু অ্যাজ আ প্রফেশন ডক্টরই বেস্ট।
আচ্ছা।
পড়াশোনায় তো প্রথমে তো বাবা মা, তারপর আমার সমস্ত টিচার্স, প্রত্যেকেই, আমার স্কুল টিচার্স, টিউশন টিচার্স, তারপর আমার আরও দাদা, সমস্ত সবাই। আমি ছোটোবেলা থেকে পড়েছি শামসি আদর্শ মিশনে, আর মাধ্যমিক দিয়েছি ভগবানপুর হাই মাদ্রাসা থেকে।
আচ্ছা।
মানে শিক্ষক শিক্ষিকা যা বলবে, বাবা মা যা বলবে, মানে যা তোমাকে পড়াশোনার জন্য যা দেবে, মানে যেগুলো তোমাকে বলবে এগুলো করো, সব মানে করতে হবে। ওগুলো করলেই তুমি অনেকটা রেজাল্ট ভালো করতে পারবা। নিজের চেষ্টা তো আলাদাই। আমাকে সায়েন্স গ্রুপটাই বেশি ভালো লাগে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স।
আচ্ছা।
ওরকম ঠিক হয়নি কোথায় ভর্তি হব, আলোচনা চলছে।
আচ্ছা।
সব থেকে বেশি ভালো লাগে, আমি মানে একজন স্পোর্টস লাভার, আমি খেলা দেখতে খুব ভালোবাসি। খেলা দেখি বা তারপর আরও মানে মহান ব্যক্তিদের জীবনী পড়ি, বইগুলো পড়ি।
আচ্ছা।
ফাহমিদা ইয়াসমিন।
বাড়ি?
শামসি ধরমকাটা। বাবা বিজনেস করে কাপড়ের দোকানে।
আচ্ছা।
ভালো লাগছে আর কি, যে আমার মেয়ে এরকম রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করবে এটা আশা ছিল, কিন্তু 1 নম্বরটা আমার একটু সন্দেহ ছিল। সব খবরটা শোনার পরে আর কি ভালোই আনন্দ হয়েছে, পেয়েছি আর কি।
আচ্ছা।
আমার মেয়েরও মানে একটা ভালো স্বপ্ন ছিল যে আমার মেয়ে তো আগে থেকেই বলতো আমি র্যাঙ্ক করব, আমার স্বপ্ন আছে আমি একটু উপরে যাব। তো স্বপ্নটা মেয়ের পূরণ হয়েছে।
আচ্ছা।
তো ডাক্তার হতে চাইছে।
কি ডাক্তারি করবে?
ডাক্তারি পড়বে আর কি, ওই ডাক্তার হওয়ার স্বপ্ন। আমার ছেলেও একটা ডাক্তার হওয়ার স্বপ্ন, তো এখন এবার কালকে ওর নেট পরীক্ষা আছে।
আচ্ছা।
ওই স্বপ্নের দিকে তাকিয়ে আছেন। আরেকটা স্বপ্ন আমার তৈরি হলো, এখন দেখা যাক আল্লাহ আমার কী করে, কপালে কী লিখে রেখেছে।
একদম, একদম।
বলবো সবাই সবাই চেষ্টা করুক যেন আমার মেয়ের মতো সবাই র্যাঙ্ক করে, সবারই যেন নাম উজ্জ্বল হয়। সবাই চাই, কেউ চাই না যে আমার মেয়ে বা আমার ছেলে ভালো রেজাল্ট করুক, সবাই তো চায়। কার ভাগ্যে জুটে, কারোর জুটে না। কিন্তু আমরা তো দোয়া করবো সবারই জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো এরকম লেখাপড়ায় ভালো মনোযোগ দিয়ে করে। এগুলো দেখে যেন আমাদের গ্রামগঞ্জের মেয়েরা আরও এগিয়ে আসে, উদ্বুদ্ধ হয়। হ্যাঁ, আমরা তো একদম নিচু শ্রেণী থেকে উঠে, আর আমাকে আরও ভালো লাগছে যে আমি তো অত বেশি শিক্ষিত নই, আমি একদম কম শিক্ষিত ছেলে। আমার যে ছেলে মেয়ে এরকম রেজাল্ট করেছে মেয়ে, তার জন্য আমি নিজেকে আরও গর্বিত মনে করছি। আর বিশেষ করে যারা সহযোগিতা করেছেন মাস্টার মশাইরা, তাছাড়া শামসি আদর্শ মিশনের কর্তৃপক্ষ, আদর্শ মিশন প্রথমে তৈরি করার পিছনে আমরা একটু উদ্যোগ ভালো নিয়েছিলাম। তো জানলাম যে আদর্শ মিশনের ভালো রেজাল্ট আজকে আমার মেয়ের হয়ে, সেটার জন্য গর্বিত। মানে আদর্শ মিশনের গড়ার পিছনে, তৈরি করার পিছনে আমারও একটা হাত ছিল। যাই হোক, আমি সিআরের কথা বলেছিল, তখন আমি নিইনি, আমার ভাগনারাই। তার জন্য আর কি আজকে ভাবছিলাম যে এটা একটা মিশনটা করার পিছনে যে একটা আমার সহযোগিতা ছিল, সেটাও সফল হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
বাড়ি?
বাড়ি শামসি হসপিটাল রোড।
মালদা থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।